বড় মাছ।
তো গাইস সবাই দেখুন আমাদের নতুন ব্লগ। আজকে রাতে আমি আর আমার বন্ধু মাছ ধরতে আসছি, দেখি আজকে কি মাছ পাই।
আজকে পানি একটু বেশি, পানি একটু বেশি আর পানি ঘোলা, কাদা পানি, মাছ ভালো দেখা যায় না। আজকে পাই কিনা দেখি।
আচ্ছা দেখি, আমার বন্ধু যখন বলছে ওই জানে।
আমি
আজকে আমি তো নতুন আসলাম মাছ ধরার কাছে। দেখুন মিস্টেক, প্রথম সল মারাই।
ছোট মাছ পরে না,
মাছটি ছিল ছোট, যেহেতু
চল বড়
সলটি বড় ছিল। চল
পড়ছে
তো গাইস এখানে
পরে না, তাই ভালো নিতে পারছে।
কি মাছ ছিল বনি?
গজাল মাছ ছিল,
গজাল মাছ। তোর মিস্টেক তাই না?
মিস্টেক খুদা
যাই হোক, নেক্সট টাইম হবে আবার। মাছটা কোন জায়গায় ছিল?
যায় ওই যে হুম
এই জায়গায়। হুম, কি ভয়ঙ্কর রাত বাবা। এর মধ্যে একা একা মানে এরকম কোচ মারা নাকি?
হুম
ও, আমি তো ভয় পাইয়ে যাই এইসব। তো গাইস সবাই দেখুন, অবশেষে একটি মাছ পেয়ে গেলাম আমাদের এই মাছ ধরুওয়ালা।
মাছ অল্প পাচ্ছে, অল্প পাচ্ছে, অল্প পাচ্ছে,
মাছটি হচ্ছে,
অল্প পাচ্ছে। একটি কাটা,
তো গাইস মাছটি অবশেষে পেয়ে গেলাম।
একটি কাটা ঢুকছে। দাঁড়াও, কাটা, দাঁড়া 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 দাঁড়া, টনে গাড়ি হলিও ছুটছে। অবশেষে
কই মাছটি দেখাবো নি আজকের বিজয়ী মাছ ধরার। যাক,
দেখো,
খুব ভালো।
বিসমিল্লাহ বলে নিলাম
আমরা এই জায়গা থেকে মাছটি ধরতে পেলাম,
যে আমরা মাছ ধরতে সফল হইলাম।
সফল হয়ে গেলাম আজকে মাছ ধরায় দু মামা ভাগ্নে।
যা হোক, জলের কাঁটাটা সোজা হয়ে গেছে,
সলটি আবার ঠিক করে নে।
একটুখানি চাপাই নি
হুম,
হয়েছে, একটু ধুয়ে নি, মাছের লোট লেগেছে।
বনি কত দূর যাবি মামা?
এই যে সামনে, হ্যাঁ
সামনে। ও যাই হোক, আজকে ব্লগ ভিডিওটি ভালো করে দেখুন। আজকে আমরা রাতে একটি মাছ ধরার ভিডিও বানাবো।
ভয়ঙ্কর রাত।
অবশেষে আমরা একটি মাছ পেয়ে গেছি।
আশা করি আপনাদের আরো দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, আমার ভাগ্নে বলছে, আশা করি আরো একটি,
আচ্ছা,
আরো এক জায়গায় মাছ ছিল, কিন্তু গাছ গাছের উপর পেয়ে পড়ে গেল।
গাছ ছিল, গাছ গাছের নিচে ছিল, গাছের জন্য হয়নি, গাছে চল গাইতে গেছে।
হুম তো গাইস সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন।
আসো সামনে আসো,
ইয়েস, কালকে কালকে আসবা বনি?
দেখি কালকে পানি যদি পরিষ্কার হয় কালকে আমরা লাইভ দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে, কালকে লাইভ চলবে, আশা করি সবাই দেখবেন।
কয়টা বাজে কয়টা আজকে?
আজকে এখন বাজে ছয়টা একান্ন বাজে,
তাহলে কালকে সাড়ে ছয়টা,
কালকে সাতটার দিকে নাকি
ছয়টা সাড়ে ছয়টা।
সাড়ে ছয়টার দিকে?
হুম,
আচ্ছা ঠিক আছে, সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। আশা করি শেয়ার করলে আপনার আরো অন্য কেউকে দেখার সুযোগ করে দিবেন। তো অবশেষে আরো একটি মাছ পেলাম আমরা,
এটা একটু ছোট,
মাছটি ছোট।
বড় আছে। বসেন,
তো গাইস অবশেষে আরো একটি মাছ পেয়ে গেলাম।
গজল না,
কি হলো?
গজল না,
হ্যাঁ যাই হোক,
আমাদের জন্য লাগবে না তুই মাছ খাইলে।
তো গাইস এই আর একটা ছোট মাছ পেয়ে গেলাম, দেখতে থাকুন। আমরা অবশেষে এই কয়েকটি মাছ পেয়েছি। আর মাছ ধরেন এই তো আমাদের সলম্যান। তো গাইস সবাই ভিডিওটি শেয়ার করে দিন,
যারা দেখতেছেন, যদি আমাদের মাছ ধরা ভাল লাগে বা দেখতে ইচ্ছা হয় বা জানতে ইচ্ছা হয় কিভাবে কি, তাহলে অবশ্যই ভিডিওটায় লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কমেন্ট বক্সে লিখে যাবেন আপনার ভাল লাগছে কিনা, বা আপনার দেখতে ইচ্ছা করে কিনা, বা আপনার এটা শিখতে ইচ্ছা করে কিনা। এগুলো শিখতে ইচ্ছা করলে বা দেখতে ইচ্ছা করলে পরে আপনি কমেন্ট বক্সে লিখে যান, পরে আপনাদের শিখাই দেবো। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন,
ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। হুম
যাতে অন্য কেউ দেখতে পারে বা অন্য কেউ শিখতে পারে। এটা একটা খুব একটা ভালো মজার জিনিস।
হ্যাঁ
মাছ ধরা অথবা খাওয়া, এগুলার থেকেও মাছ যারা ধরে মানে এদের এক ধরনের আনন্দ, অনেক মজা পাওয়া যায় মাছ ধরতে।
হুম হুম মাছ খাওয়ার চেয়ে মানে ধরাটা, হ্যাঁ
ধরতে অনেক মজা লাগে। হয়তো কেউ ধরে পেটের জন্য আর আমরা ধরি মজার জন্য।
হ্যাঁ আমরা দুই মা ভাগ্নে আজকে খুব শুভ সন্ধ্যায় আজকে মাছ ধরতে চলে আসলাম।
আমাদের ধরতে ভালো লাগে মাছ দেখতে, মজা করে। অন্ধকার রাত, দুই মামা আসলাম, দেখি আমাদের রিজিকে কা কি আছে, ছোট না বড়।
হুম,
দেখা যাক আজকে কি পাই। বাদ দে এখন। পড়ছে মনে কর
দেখ হয়তো পড়তে পারে।
এগুলা টাক দিয়ে একটা দিয়েছি খাই বেটা,
সরি,
ব্যাড লাক। পানি পরিষ্কার থাকলে এইটার এটা যাইতে না জীবনও মামা।
ব্যাড লাক,
ফলি মাছ, হ্যাঁ ফলি মাছ আল্লাহ মামা, ডাঙ্গর ফলি মাছ শামুক বজ্জা।
তাই নাকি?
পানি পরিষ্কার থাকলেও যাইতে পারতো না, তাইলে ওর রেঞ্জ দেখা যাইতো কোন দিকে দৌড় দিছে বা কি আন্দাজ সহিত লাগাই দি। মাথাটা বাঁচাই পড়ার কথা মামা, দেখা যায়
তো মামা মাছটি কি আদেও পাবো নাকি?
পাওয়ার তো ঠিক আছে, টনির জন্য ঠিক আছে, তাহলে ঠিক আছে।
সরি,
এখন মাছটার মাথা লই দৌড়তেছে চলে।
যাক সমস্যা নাই, নেক্সট টাইম। তো গাইস ভিডিও করতে না করতেই আরেকটি মাছ পেয়ে গেল।
টাকিনাস
হুম, সাবধানে। তো গাইস আরেকটি টাকি মাছ পেয়েছে আমাদের ভাগ্নে মশাই।
টাকিনাস
যাই হোক দেখি ভাগ্নে মশাই কি কি মাছ পেয়েছি আমরা। আজকে খুব কম পেয়েছি, তারপরেও কম পাইনি। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দিবেন সবাই। আর এইটি ছিল আমাদের যে বড় মাছ ছিল এটি। সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন বেশি বেশি, যাতে আমরা নতুন ভিডিও নিয়ে আবার কালকে আসতে পারি।
আমাকে হাত পা দুমান করে।
তো এই জায়গায় আমাদের ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে।